আসসালামু আলাইকুম। এখানে একটা সেন্ট্রিফিউগাল পাম্প স্থাপন করলাম। পাম্পটা হচ্ছে 2 HP 3 ইঞ্চি ডেলিভারি। ভিএফডি আছে মিকনো ব্র্যান্ডের 1.5 কিলোওয়াট, সোলার আছে 360 ওয়াটের, টোটালি 9 পিস। টোটাল ওয়াট হচ্ছে 3240 ওয়াট। আর এই বোরিংয়ের মধ্যে পানির স্তর আছে 25 থেকে 26 ফিটের মধ্যে। যদি 30 ফিটের নিচে পানি থাকতো তাহলে অবশ্যই আমরা এখানে সাবমার্সিবল স্থাপন করতাম। যেহেতু এখানে পানি 12 মাসে ওরা সেলো মেশিন দিয়ে পানি তুলে, এই জন্য আমরা এখানে সেন্ট্রিফিউগাল পাম্প স্থাপন করছি। যাদের সাবমার্সিবল পাম্প দরকার হবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। রেটটা অবশ্যই 50% বর্তমানে বলতে পারেন 50%ই দিচ্ছি। আর এটাও বলতে পারেন 50%। এটার বর্তমান রেট হচ্ছে আমাদের 1,30,000 টাকা অল কমপ্লিট। গ্রাহককে।